কিভাবে নিজে কাজ করে 2 লাখ টাকা সেভ করলাম, আজকের ভ্লগে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। বাংলায় একটা প্রবাদ শুনেছিলাম, মাথায় পড়লে ভার বইতে হয় তার। যখন মাথায় ভার আসে তখন কিন্তু মানুষ না চাইতেও সেটা বয়ে বেড়ায় বা তাকে সেটা শিখে নিতে হয়। বেশি না, ঠিক 9 বছর আগে আমি সেই মেয়ে ছিলাম যে কিনা ব্রাশ করে টুথপেস্টের মুখাটাও লাগাতাম না, আর এখন আমি সেই মেয়ে যে কিনা পুরো একটা দেয়ালকে টাইলস করে ফেলেছি, তাও আবার যেন তেন টাইলস না, স্টোন টাইলস, যেটা করতে প্রফেশনাল লোকেরা আমার কাছে চার্জ চেয়েছে 2000 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় 2.5 লক্ষ টাকা। হ্যাঁ, এতগুলো টাকা আমি সেভ করেছি এবং কাজটা আমি নিজে নিজে করেছি। I am so proud of myself, আলহামদুলিল্লাহ। আমি না আমার সময়গুলাকে আসলে খারাপ কাজে ব্যয় করতে চাই না, এবং আমি এমন একটা দেশে থাকি যেখানে আসলে খুব ইজিলি মানুষ বোর্ড হয়ে যায় বা ডিপ্রেসড হয়ে যায়। নিজের ডিপ্রেশন বা বোরিংনেসটা আমি কাটিয়ে এমন কিছু করতে চাই যেটা আসলে অন্য মানুষের কাছে একটা ইন্সপিরেশন হয়ে কাজ করবে। শুধু মেকআপ করা, রান্না করা, ঘর গোছানোতেই আমি আমার স্কিলসটাকে সীমাবদ্ধ রাখতে চাই না। এর বাইরেও যে শেখার মতো আরো অনেক কিছু আছে, করার মতো অনেক কিছু আছে, সেটাই আমি প্রুভ করতে চাচ্ছিলাম। কোনো কিছু নিজে করতে পারলে শুধু যে এটা নিজের স্যাটিসফ্যাকশন তা কিন্তু না, সাথে সাথে এটা একটা ফাইন্যান্সিয়াল সেভিংও হয়। To me a good wife doesn't mean যে আমি শুধু রান্না করব, সংসার সামলাবো আর বাচ্চাদেরকে দেখাশোনা করব। একটা গুড ওয়াইফ মানে কিন্তু একটা সংসারের টাকা কিভাবে সেভ করছে, আয় উন্নতির দিকে কিভাবে লক্ষ্য রাখছে, এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আমি সবসময় চেষ্টা করি যে যদি আমি কোনো কিছু করে কিছুটা টাকা সেভ করতে পারি, it will come to back to me twice. তো সেই জন্য আমি এই টুকটাক কাজগুলা করতেও ভালোবাসি, প্লাস এইটা চিন্তা করেও আসলে করি। So this is the final look of my garden. কর্নারে আমি দুটো চেয়ার রেখেছি, এখানে আরো অনেক কাজ আছে, আরো অনেক ফুল লাগাবো, গাছ লাগাবো, অনেক অনেক প্ল্যানিং আছে, বাট আনটিল now আমার কাছে এত বেশি ভালো লেগেছে। আর মাঝখানের যে পিলারগুলো আছে, এই পিলারগুলোতে আমি একটু গ্রিনারি রাখতে চেয়েছিলাম।